হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অ্যানালগে কাজকর্ম করেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা যারা ডিজিটালে কাজ করতে চান তারা এই ভিডিওটি ভালোভাবে দেখেন, তাহলে আপনারা ডিজিটালে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অটোক্যাড দুই হাজার বাইশ এবং রাস্টার টুল দুই হাজার বাইশ ব্যবহার করে অটো পলিলাইন করবেন। তো বন্ধুরা, আপনারা যখন পেন্টাগ্রাফ বা নকশা অ্যাটাচের কাজ করতে চান তখন দেখা যায় একটা নকশাকে পলিলাইন করতে অনেক সময়ের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা যদি এই রাস্টার টুল ব্যবহার করেন তাহলে দেখবেন আপনারা একটা মৌজা নকশা অল্প সময়ের মাধ্যমে অটো পলিলাইন করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি দেখাবো আপার ভার্সন দুই হাজার বাইশ ভার্সনে রাস্টার টুল দুই হাজার বাইশ ব্যবহার করে এই কাজটি আমি করব। তাহলে প্রথমে আমরা অটোক্যাড দুই হাজার বাইশ ভার্সনটি ওপেন করি। এই যে অটোক্যাড দুই হাজার বাইশ, আমরা এখান থেকে নতুন একটা পেজ নিব। তো বন্ধুরা, এখানে আমি একটি মৌজা নকশা ইনসার্ট করব। ইনসার্টে যাব, এখান থেকে অ্যাটাচে ক্লিক করব। এবার এখান থেকে দেখেন একটা আমি মৌজা নকশা ইনসার্ট করি। এটা ষোলো ইঞ্চির একটা মৌজা নকশা। এখানে আমরা স্কেল দিব উনচল্লিশশো ষাট। আমরা এটা প্রথমে রাস্টার করব। রাস্টার টুলে যাব, ক্লিন আপে যাব, ইনভার্টে যাব। এবার আমরা প্রসেস ইমেজে যাব, চেঞ্জ কালার ডেপথে ক্লিকের সাথে সাথে দেখেন এটা কনভার্ট হয়ে যাচ্ছে। দেখেন কনভার্ট হয়ে গেছে। এখন আমরা এটা অটো পলিলাইন করব। সেটা কিভাবে করি দেখেন, আমরা আগে লাইন ওয়েটটা ফর্টি করে নিব, এল ডব্লিউ এন্টার, এখানে টিক দিয়ে দিবেন, ফর্টি দেওয়া আছে, ওকে। এবার আমরা এখান থেকে পলিলাইন নেই।
এখানে ক্লিক করলাম, স্পেস বার চাপলাম। এবার আমরা এটা আগে কালারটা চেঞ্জ করে নিচ্ছি, প্রপার্টিসে যাব, এখানে রেড করে নিচ্ছি। দেখেন ক্লিকে ক্লিকে কিভাবে আপনার রাস্টার হচ্ছে। দেখেন অটো পলিলাইন। দেখেন এই নকশাটা করতে আমার সর্বোচ্চ পাঁচ মিনিট থেকে দশ মিনিট সময় লাগবে। দেখেন দেখেন লাইনগুলিও কত স্মুথ এবং স্পষ্ট এবং ঠিক সেন্টার দিয়ে যাচ্ছে। এটা আমরা স্ন্যাপ অন করে নিছি, অটো স্ন্যাপ অন করে নিছি, যার কারণে আমাদের এটা সেন্টার দিয়ে যাচ্ছে। দেখেন আপনারা যারা পেন্টাগ্রাফের কাজ করেন, ঠিক আছে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন তাহলে এই রাস্টার টুল ব্যবহার করে আপনারা ইচ্ছা করলে দিনে কয়েকটা নকশা আপনারা এরকম পলিলাইন টানতে পারবেন। দেখেন কত দ্রুত হচ্ছে, ক্লিকে ক্লিকে দেখেন পলিলাইন হচ্ছে।
দেখেন অল্প সময়ের মধ্যে আমরা প্রায় আমাদের দেখেন নকশাটি প্রায় পলিলাইন শেষ করে ফেলেছি। দেখেন তো বন্ধুরা, আপনারা যদি এই অটোক্যাড দুই হাজার বাইশ রাস্টার টুলটি পেতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা Bangladesh, India সহ যেখানেই থাকেন না কেন আপনারা ঘরে বসে আমাদের এই সফটওয়্যারটি নিতে পারবেন। আমরা এনিডেস্কের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গায় আমরা সেট আপ করে দিতে পারি। তো বন্ধুরা, আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের এইখানে তিন মাস, ছয় মাস এবং কারিগরি বোর্ডের পরীক্ষার মাধ্যমে আমিনশিপ কোর্স করানো হয়। মাত্র পাঁচ দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স কমপ্লিট করে দিয়ে থাকি। আমাদের এখানে ফিফটি পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে। আমাদের এখানে সারা Bangladesh এর মৌজা নকশা পাবেন। তাছাড়া আপনারা যে কোনো সফটওয়্যার আমাদের এখান থেকে নিতে পারবেন। অটোক্যাড দুই হাজার পঁচিশ সহ, রাস্টার ডিজাইন দুই হাজার পঁচিশ সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার, আর্কজিআইএস সফটওয়্যার পাবেন, বিভিন্ন ধরনের লিপস পাবেন, সিডিবিএলএক্স পাবেন, ক্যাডার্স পাবেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা স্কেচআপ সফটওয়্যার পাবেন এবং আমাদের এখানে টু ডি থ্রি ডির কাজও শেখানো হয়। যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা ইচ্ছা করলে আমাদের এই কোর্সটি করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Bazar, Jong and Sons Market, Uttara Uttar metro rail স্টেশনের পশ্চিম পাশে, Savar, Dhaka. তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।